আজ তো জন্মাষ্টমী, ব্যাস আবার কি পুজো তো চলেই এলো। অনেকেই নিশ্চয়ই শপিং প্রায় শুরুই করে দিয়েছেন, হয়তো অনেকেই ওয়েট করছেন এখনও পুজোর নতুন নতুন কালেকশন আসার, বা এখনও কিছু মানুষ হয়তো অর্ধেক শপিং করেছেন, কিছু বাকি আছে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তার আগে বলে নিই, নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Travel Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। আশা করি সকলেই খুব ভালো আছেন। যারা কলকাতার মধ্যে রয়েছেন বা নিউ টাউন ও তার আশপাশের কাছাকাছি জায়গায় রয়েছেন, তারা কিন্তু অনায়াসে এখানে আসতে পারবেন। আচ্ছা, বলছি যে কোথায় এই মেলাটা বসেছে, তার আগে বলে নিই, একটা বিশাল বড় জায়গা জুড়ে কিন্তু এই মেলাটা বসেছে। রয়েছে বিভিন্ন রকমারি জিনিসপত্র, মানে কি নেই এখানে। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, নাগরদোলা রয়েছে, বসেছে দুটো থেকে তিনটে বিভিন্ন স্টিলের জিনিসপত্রের দোকান। এছাড়াও রয়েছে বিভিন্ন সিরামিকের এবং চীনামাটির বিভিন্ন বাটি, এছাড়াও রয়েছে আপনার টিপট, এরকম বিভিন্ন। মেলায় ঢুকতে এখানে চার্জেস লাগছে 10 টাকা করে পার হেড। প্রথমেই ঢুকতেই ডান দিকে টিকিট কাউন্টার রয়েছে, যেখান থেকে আপনাদেরকে 10 টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। এবং তারপরে ঢুকে ঢুকে বাঁ দিকে রয়েছে বিভিন্ন খাবার স্টল। মেলায় বসেছে বিভিন্ন ধরনের খাবার স্টল, যেখানে আপনারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার বিভিন্ন রকম খাবার খেতে পাবেন, বাঁ দিকে এবং ডান দিকে। এখানে রয়েছে এই যে বাচ্চাদের যে সমস্ত মনোরঞ্জনের জিনিসপত্র সেই সমস্তগুলো, বাঁ দিকে রয়েছে রাইডসগুলো আর ডান দিকে রয়েছে বিভিন্ন খাবার স্টলগুলো। দেখতেই পাচ্ছেন এখানে ঘুগনি রয়েছে, মোমো রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের ফ্রায়েড চিকেনের রেসিপি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন মাছের এবং দই, বেভারেজ, ডেজার্ট, এ সমস্ত বিভিন্ন জিনিসের কিন্তু স্টল এখানে বসেছে। এই মেলাটাতে এসে দারুণ একটা বাচ্চাদের গেম দেখলাম এই যে এই জায়গাটায়। কি সুন্দর বেশ কিছুটা জায়গা জুড়ে এরকমভাবে জল ভর্তি করে দিয়েছে এবং সেখানে বাচ্চারা এরকমভাবে বোটিং করছে। বেশ সুন্দর লাগছে না? আমার তো বেশ ভালো লাগছিল। তবে আমার পুচকি এখনও এতটা বড় হয়নি যে এরকমভাবে পুলের মধ্যে বোটিং করতে পারবে, সেই কারণে ওকে এরকম জায়গায় আর দিতে পারলাম না। তবে আমার দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। বাচ্চা থেকে বড় যে কেউ এই মেলাটাতে আসলে কিন্তু তাদের বেশ ভালো লাগবে, কারণ এখানে রয়েছে মনোরঞ্জনের বিভিন্ন ধরনের কিন্তু ব্যবস্থা। দেখুন এখানে যেমন বাচ্চাদের রাইডের ব্যবস্থা রয়েছে, পুলের মধ্যে এরকম বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, সেরকমভাবে বড়রাও এখানে চাপতে পারবে। এই যে সামনে যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নাগরদোলা রয়েছে বা আরও বিভিন্ন ধরনের যে জায়গাগুলো রয়েছে, সেখানে বড়দেরও কিন্তু ডিস্কো ড্যান্সেরও একটা খুব সুন্দর ব্যবস্থা আছে দেখলাম। এরকম বিভিন্ন কিছু জিনিস রয়েছে। যাই হোক, এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখা হয়ে গেলে চলে গেলাম হরেক মালের যে দোকানগুলো রয়েছে সেখানে। এখানে কিন্তু আপনারা হরেক মাল বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবেন। একদম ন্যূনতম রয়েছে 10 টাকা এবং সর্বোচ্চ রয়েছে 40 টাকা। 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 25 টাকা এবং 40 টাকা, এরকম বিভিন্ন দামের কিন্তু আপনারা এখানে হরেক মালের জিনিস পেয়ে যাবেন, যেখানে আপনারা ঘরের জন্য বিভিন্ন ধরনের সামগ্রী যেমন কিনতে পারবেন, তার সঙ্গে সঙ্গে এখানে রয়েছে আরও বাচ্চাদের মন ভোলানোর জন্য বিভিন্ন ধরনের খেলনাপাতি। হরেক মালের একটা দোকানে গিয়ে দেখতে পেলাম এরকম বিভিন্ন রঙের টিপ একটা বাক্সের মধ্যে রয়েছে, বিভিন্ন রকম, যেমন ধরুন মেরুন কালারের টিপ, কালো টিপ বা এরকম বিভিন্ন কালারের টিপগুলো রয়েছে। দাম কিন্তু এগুলো খুব বেশি নয়, 10 টাকা রয়েছে, কোনোটা 15 টাকা রয়েছে, বিভিন্ন সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়া বাচ্চাদের রাবার ব্যান্ড থেকে শুরু করে বাচ্চাদের ক্লিপ এবং তার সঙ্গে সঙ্গে রুবিক কিউবস থেকে শুরু করে বিভিন্ন জিনিস যেটা নর্মালি আমরা মেলাতে পেয়ে থাকি সেরকম বিভিন্ন জিনিস কিন্তু এখানে রয়েছে। এখানে রয়েছে আপনার 10 টাকা, 15 টাকা এবং 20 টাকা, তিন রকমের দামের মধ্যে আপনারা জিনিসপত্র এখানে পাবেন। এছাড়াও ক্লিপ, তারপরে হচ্ছে আপনার বাচ্চাদের যে সমস্ত জিনিসপত্র রয়েছে, নুন রাখার দানি, এরকম বিভিন্ন কিছু জিনিস এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। যদি আপনারা এই মেলাটাতে আসেন, হাতে কিন্তু বেশ খানিকক্ষণ, প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সময় হাতে নিয়ে আসবেন, কারণ মেলাতে রয়েছে বিভিন্ন কিছু দেখার জিনিস এবং তার সঙ্গে সঙ্গে একটার পর একটা দোকান ঘুরে ঘুরে দেখতে দেখতে কিন্তু আপনাদের সময়ও অনেকটাই লেগে যাবে। তাই আসবেন যখন হাতে একটু সময় নিয়ে আসবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের সেলের দোকান, যেটা আপনার 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম বিভিন্ন দামের জিনিস কিন্তু আপনারা এই সাইডটাতে পেয়ে যাবেন। আর এখানে রয়েছে বিভিন্ন কাপের সেট, কাপ, প্লেট, এছাড়াও কাঁচের গ্লাস, কাঁচের বাটি এবং সিরামিকের বাটি, মেলামাইনের বাটি, প্লেট, ডিনার সেট, এরকম বিভিন্ন জিনিস কিন্তু এখানে রয়েছে, যেটা আপনারা এসে নিজেদের পছন্দ মতো এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। ঘুরিয়ে ঘুরিয়ে যতটা সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো সমস্তটা কভার করা পসিবল না। এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেখানে আপনারা সফট টয়েস পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের টেডি বিয়ার, তাছাড়াও রয়েছে ছেলেদের বা মেয়েদের বিভিন্ন বাচ্চাদের খেলার জিনিস, যেমন গাড়ি, ট্রেন, পুতুল, ঝুমঝুমি, এরকম বিভিন্ন জিনিস কিন্তু এখানে রয়েছে। তো আপনারা কিন্তু যদি সময় পান অবশ্যই একবার এই মেলাটা ঘুরে যাবেন। এখানে রয়েছে ছেলেদের বিভিন্ন ধরনের গেঞ্জি, ছেলে মেয়ে দুজনে এখানে কিন্তু এটা পরতে পারবেন সেরকম। এটা রয়েছে ব্যাগের দোকান। এছাড়াও এখানে রয়েছে প্লাজো, কুর্তি, টপ, এরকম বিভিন্ন ধরনের জিনিসপত্রের দোকান। কলকাতার বিভিন্ন এরিয়া থেকে মানুষ কিন্তু এখানে এসেছেন এবং তাদের স্টল দিয়েছেন। এখন যে দোকানটার সামনে রয়েছি, এই দোকানটা হচ্ছে সেগুন গাছের বিভিন্ন ধরনের আসবাবপত্র আপনারা এখানে পাবেন। আর তার ঠিক অপোজিটে রয়েছে বিভিন্ন ধরনের বড়ি, আচার এবং তার সঙ্গে সঙ্গে চিপসের দোকান। এখানে বিভিন্ন ধরনের এই ফায়ামগুলো পেয়ে যাবেন। তার সাথে রয়েছে বিভিন্ন রকমের বড়ি, যেমন মুসুরির ডালের বড়ি, কলাই ডালের বড়ি, এছাড়াও রয়েছে আপনার মশলা বড়ি, এরকম বিভিন্ন বড়ি। সামনের দিকে রয়েছে আচার এবং তার ঠিক অপোজিটে রয়েছে এই সেগুন কাঠের আসবাবপত্রের দোকান। এখানে যেমন আপনারা এরকম কেদারা টাইপের চেয়ার, হেলান চেয়ার পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে এখানে চেয়ার টেবিলের সেট, সোফা সেট, এরকম বিভিন্ন কিছু রয়েছে। তো আসতে পারেন, জায়গাটা ঘুরে যেতে পারেন। এবং তার ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের খাবার দাবারের দোকান। বিভিন্ন ধরনের খাবার এখানে আপনারা পেয়ে যাবেন, যেমন কুলফি রয়েছে, ফুচকা রয়েছে, চাট রয়েছে, পাওভাজি রয়েছে, আইসক্রিম রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে। যদি আপনারা এখনও পর্যন্ত এই মেলাটা না ঘুরে গিয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব অবশ্যই একবার আসুন, দেখার মতো মেলা। এর আগে যেমন এই জায়গাটাতে বসেছিল ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ার, যেটা আপনাদেরকে এর আগে ভিডিও করে আপনি দেখিয়েছিলাম, আপনারা খুব ভালোবাসা দিয়েছিলেন সেই ভিডিওটাতে। আর এরকমই সেম জায়গাতেই বসেছে এই মেলাটা, যেখানে হাতের কাজে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, রয়েছে বিভিন্ন স্টিলের বাসনপত্রের জিনিস, সেরামিকের বাসনপত্রের জিনিস, চীনামাটির বাসনপত্র রয়েছে এখানে। এই যে এখন দোকানটার সামনে দাঁড়িয়েছি, এটাতে রয়েছে আপনারা বিভিন্ন ধরনের স্টিলের জিনিসপত্র পাবেন। থালা, বাটি, টিফিন কৌটো থেকে শুরু করে জুস মেকার থেকে, জুসার থেকে শুরু করে বিভিন্ন জিনিস রয়েছে এখানে। তো আসুন, দেখে যান কি পছন্দ হচ্ছে সেরকম কিনে যান। এবং তার সঙ্গে সঙ্গে যেমন বললাম, এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের জিনিসপত্র রয়েছে। এই যে সামনে যে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন বা যে স্ট্যাচুগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে কি বলা হয় আমার ঠিক জানা নেই। যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো এরকম বাচ্চাদেরও বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। অনেক বাচ্চা রয়েছে জানে যারা এই সমস্ত জিনিসগুলো জমাতে পছন্দ করে, তাদের বাড়িতে গেলে দেখতে পাবেন এই জিনিসপত্রগুলো অনেক রাখা থাকে। এছাড়াও আরও বিভিন্ন জিনিস রয়েছে, আসুন দেখে যান, আপনাদেরকে দেখাচ্ছি একে একে। এই যে সামনে দোকানটা এখন দেখাচ্ছি, এটাতে বিভিন্ন ধরনের কাঁচের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। আর তার ঠিক অপোজিটেই রয়েছে এরকম একটা ছোট্ট বুটিক, যেখানে আপনারা জামা কাপড়, কুর্তি এই সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং আরেকটা ভালো জিনিস দেখায়, এই যে সামনে দোকানটা এখন দেখাচ্ছি, এখানে কিন্তু বেশিরভাগটাই মাটির জিনিস তৈরি। এই যে সামনে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, পেছনের দিকে রয়েছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা বিভিন্ন ধরনের পোড়ামাটির মূর্তিগুলো রয়েছে, ঠাকুরের, দুর্গা ঠাকুরের মূর্তি রয়েছে। এই যে সামনে দেখতেই পাচ্ছেন আপনারা। সত্যি বলছি, খুব মন ভালো করা একটা মেলা। আমরা বিভিন্ন ধরনের ছোটোখাটো মেলায় যে সমস্ত জিনিসগুলো পাই না, এখানে কিন্তু সমস্ত ধরনের জিনিসপত্র আছে। এমনকি একটা দারুণ বিষয় আমি এটা লক্ষ্য করলাম, এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসছে, স্টল দিয়েছে। যেমন বিহারের ভাগলপুর থেকে এসছে, তারা এখানে কি সুন্দর কার্পেটের স্টল দিয়েছে, তারা এখানে সুন্দর চাদর, তারপর জামা কাপড়ের স্টল দিয়েছে, সেগুলো এখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ঢাকা থেকে যে লোকজন এসছেন এবং এখানে তারা স্টল দিয়েছেন। তো বিশ্বাস করবেন না, বিশাল বড় মেলা এবং প্রচুর প্রচুর জিনিস এখানে রয়েছে। হ্যাঁ, অবশ্যই যেখানে ফিক্সড দাম রয়েছে সেখানে কিন্তু আপনারা দরদাম করতে পারবেন না। তবে যে সমস্ত শাড়ির, কুর্তির দোকানগুলো রয়েছে, বিশেষ করে শাড়ির যে দোকানগুলো রয়েছে, সেগুলোতে যদি আপনারা যান তাহলে রিকোয়েস্ট করবো অবশ্যই দরদাম করে নেবেন। যে শাড়িগুলো আপনাদেরকে 2200 টাকা বা 2500 টাকা বলবে, সেগুলো চেষ্টা করবেন অনেকটা দরদাম করে কমানোর, কারণ এরা একটু বাড়িয়েই বলে এবং এদের টেন্ডেন্সি থাকে বাড়িয়ে বলে এরা এখানে লাভ করে এবং তারপরে এখান থেকে আপনাদেরকে দরদাম করে সেই জিনিসগুলো কিনে নিতে হবে। যাই হোক, কিছু ইনফরমেশান দিয়ে রাখলাম, হয়তো আপনাদের কাজে লাগবে। এই যে জায়গাটা, এই সিরামিকের দোকানটাতে আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল। আমি এখান থেকে একটা দুটো প্লেট নিয়েছি, একটা সেরামিকের বাটি নিয়েছি, বিভিন্ন জিনিস কিন্তু আমি এই মেলা থেকে কিনেছি। এবং আমার মনে হয় যে দামগুলো কিন্তু নর্মালি আমরা যদি অনলাইনে এগুলো কিনতে যাই তার তুলনায় কিন্তু দামগুলো এখানে যথেষ্টই কম। এখানে আপনারা এই যে সেরামিকের বোলগুলো, এই বোলগুলো 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 300 টাকা এরকমভাবে আপনারা পাবেন। আর যেগুলো সেট রয়েছে সেগুলো কিন্তু তিনটে সেট রয়েছে বোলের, সেটা 600 টাকায়, যেটা আমি নর্মালি অনলাইনে কিনতে গেলে 700 থেকে 750 টাকার নেয়। তাই আসলে এখান থেকে অবশ্যই কিনে নিয়ে যেতে পারেন। চলুন আস্তে আস্তে পুরো মেলাটা চেষ্টা করবো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর। এই যে সেরামিকের দোকানটা, তার ঠিক অপোজিটে রয়েছে ওই ঢাকাই মসলিনের দোকানটা, তো পারলে আপনারা একবার সেই জায়গাটা ঘুরে যাবেন। আর এছাড়া রয়েছে এখানে ছোটোখাটো বিভিন্ন ধরনের দোকান, 150 টাকায় বিভিন্ন লেডিস টপ, কুর্তি এগুলো পাওয়া যাচ্ছে এই স্টলগুলোতে। 200 টাকায় বিভিন্ন ধরনের কুর্তিগুলো রয়েছে এখানে। তো বিভিন্ন দাম ভ্যারি করে, তো আপনারা একটু দেখে চেক করে নেবেন। এখানে রয়েছে প্রচুর গালিচার দোকান। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই গালিচাগুলো কি সুন্দর দেখতে লাগছে না? এরা কিন্তু কলকাতার সোদপুর, পানিহাটি এইসব এরিয়া থেকে এনারা এসছেন। নাম্বার টাম্বার দেওয়া রয়েছে, আপনারা একবার এসে এখানে দেখে যেতে পারেন। আর এখানে কিছু ড্রাই ফ্রুটসেরও বেশ কিছু দোকান দেখলাম আপনারা, যারা ওনারা বলছেন যে কাশ্মীরি এগুলো ড্রাই ফ্রুটস, তো এখান থেকে আপনারা চাইলে ড্রাই ফ্রুটসও কিনে নিয়ে যেতে পারেন। এখানে রয়েছে ছোটো ছোটো ক্লিপ, কানের দুল, এছাড়াও লিপস্টিক, এরকম বিভিন্ন মেয়েদের যে সমস্ত কসমেটিক্সগুলো থাকে সেসবের দোকান। আর সেরামিকের দেখলাম এখানে প্রচুর দোকান রয়েছে, মোটামুটি 5টা থেকে 6টা স্টল তো রয়েইছে এরকম কাঁচের জিনিসপত্র বা চীনামাটির জিনিসপত্র যেখানে বিক্রি হচ্ছে। কি সুন্দর লাগে কাপগুলো, ডিজাইন দেখুন কি সুন্দর না? কাপ প্লেটগুলো দুটোই সুন্দর সেট রয়েছে। এছাড়াও কফি মাগগুলো রয়েছে ভীষণ সুন্দর। আমার তো বেশ পছন্দ হয়েছে এই মেলাটা। আচ্ছা, আমি এখানে একটা কিছু ইনফরমেশান আপনাদেরকে দিয়ে রাখি। মেলাটা জুলাই মাসের 24 তারিখে বসেছে এবং আগস্ট মাসের 24 তারিখ পর্যন্ত এই মেলাটা রয়েছে। তো হাতে কিন্তু আর খুব যে বেশি সময় আছে তা কিন্তু নাই। আমি কালকেই গিয়েছিলাম এবং চেষ্টা করেছি যতটা তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে ভিডিওটা দিয়ে আপনাদেরকে জানানো যে হ্যাঁ, মেলাটা কোথায় বসেছে, টাইমিং কি এবং কবে থেকে বসেছে, কবে পর্যন্ত আছে। টাইমিংটার ক্ষেত্রে আপনাদেরকে বলে দিচ্ছি, এটা টাইমিং হচ্ছে দুপুর 12টা থেকে আপ টু রাত্রি 9টা পর্যন্ত। তো অবশ্যই একবার যান, ঘুরে আসুন। আর এই জায়গাটা কোথায় সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। নিউ টাউনে যে সেন্ট্রাল মলটা আছে, যেটা হোম টাউন, ঠিক তার সামনে যে বড় মাঠটা রয়েছে, যেখানে ক্লক টাওয়ারটা রয়েছে, তার ঠিক পিছন দিকটাতে রয়েছে এই সুন্দর জায়গাটা। এখানে শাড়ির কালেকশন দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু এখানে এসেছে, যেগুলো ফ্যান্সি শাড়ি কিছু রয়েছে, কিছু রয়েছে সিল্কের ওপরে, এবং এগুলোর কালার কম্বিনেশানগুলো কিন্তু ভীষণ সুন্দর। যারা এখনও পর্যন্ত পুজোর শপিং করে ওঠেননি বা করেননি, তাদেরকে রিকোয়েস্ট থাকলে একবার গিয়ে ঘুরে আসুন। এই দোকানগুলো কিন্তু ভীষণ সুন্দর।
এখানে বাচ্চাদেরও জামা কাপড় রয়েছে, যে সামনে দেখাচ্ছি যে স্টলটা, এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের রিজনেবল প্রাইসে বাচ্চাদের জামা কাপড় আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের জামা কাপড় পাবেন, কি ছেলে কি মেয়ে কি বাচ্চা সবার। বিভিন্ন বুটিক থেকে এখানে স্টল দিয়েছে, যেখানে আপনারা বিভিন্ন designer kurti, top, long skirt, palazzo, sari এরকম জিনিস তো পাবেনই। এর সাথে ছেলেদের বারমুডা, পাঞ্জাবি, কুর্তা এবং আরও বিভিন্ন জিনিস এখানে পেয়ে যাবেন। জানেন, সামনে দেখুন রয়েছে একটা স্টল, যেখানে হাই টুল, হাই চেয়ার এবং তার সঙ্গে সঙ্গে স্টাডি টেবিল চেয়ার, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন এবং এগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন যদি আপনাদের কোনো কিছু প্রয়োজনীয় হয়। আর এটা ঠিক সামনেই অপোজিটে রয়েছে দেখলাম একটা দোকান, যেখানে আপনারা বিভিন্ন ধরনের হজমি গুলি, এছাড়াও রয়েছে আপনার হজমোলা, তারপরে আমচুর এবং তাছাড়াও বিভিন্ন ধরনের পাচক টাইপের এই সমস্ত, এছাড়াও পানের যে সমস্ত মশলা, এই সমস্ত জিনিসগুলো এখানে বিক্রি হচ্ছে। এই প্যাকেটের যেগুলো, সেগুলোর দাম হচ্ছে 20 টাকা করে। আর যদি আপনারা কৌটোগুলো নিতে চান তাহলে সেগুলো এক একটা এক এক রকম প্রাইস রয়েছে, তবে সেগুলো একটু হাই প্রাইসের। এছাড়াও এই মেলাতে কিন্তু আরও বিভিন্ন ধরনের দোকান রয়েছে, যেগুলো হয়তো সমস্তটা আমার পক্ষে আপনাদেরকে দেখানো সম্ভব হলো না। তবে চলুন এই মেলাটার লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ারটা, নিশ্চয়ই জায়গাটা চিনতে পেরেছেন। এই ক্লক টাওয়ারের ঠিক সামনের দিকে রয়েছে ওই যে সেন্ট্রাল মলটা, তার ঠিক সামনে রয়েছে এই মেলাটা। এখানে সামনে পার্কিংয়ের জায়গা রয়েছে। রাস্তার এই যে বাঁ দিক ধরে দেখতে পাচ্ছেন বাইকগুলো রাখা আছে, এটাই পার্কিং এরিয়া। এখানে আপনারা 20 টাকা দিয়ে পার্কিং করতে পারবেন, যতক্ষণ খুশি বাইক রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। ওই ক্লক টাওয়ারের সামনে দিয়ে এগিয়ে গিয়ে ঠিক বাঁ দিকে রয়েছে এই গেটটা। টিকিট প্রাইস রয়েছে 10 টাকা করে পার হেড। এই গেটটা দিয়ে ঢুকে আপনারা কিন্তু মেলার ভেতরে যেতে পারবেন। আর মেলা দিয়ে ঢুকে ঢুকেই কিন্তু এই ডান দিকে রয়েছে এই টিকিট কাউন্টারটা এবং তারপরেই রয়েছে বাঁ দিকে এই বিভিন্ন ধরনের মেলার খাবারপত্রগুলো। মেলাটা ঘুরে দেখা হয়ে গেলে আমি চলে গিয়েছিলাম ক্লক টাওয়ারের ঠিক অপোজিটে রয়েছে যে হ্যাপি স্ট্রিটটা, আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। ওই যে ক্লক টাওয়ার, রাস্তাটা ক্রস করলাম, এই যে এটা হচ্ছে হ্যাপি স্ট্রিটটা এবং এখান থেকে ঠিক অপোজিটে রয়েছে সোনাঝুরির হাটটা। আশা করছি লোকেশনটা আপনারা গেস করতে পেরেছেন। এখানে প্রতি শুক্র, শনি এবং রবি বিকেলের দিকে, বিকেল থেকে রাত্রি পর্যন্ত এই মেলাটা বসে। এখানে বিভিন্ন ধরনের কাঠের জিনিসপত্র পেয়ে যাবেন, এছাড়াও রয়েছে কাঁচের কাপ। এখানে আপনাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে আপনারা পাবেন। তবে যে সমস্ত জিনিসগুলো পাবেন এক্ষেত্রেও বলে রাখি একটু দরদাম করে নেবেন। যেমন সেদিন আমি একটা কাঠের প্লেট কিনেছিলাম, কাঠের প্লেটটার দাম বলেছিল 260 টাকা এবং তারপরে দরদাম করে আমি সেটা কিন্তু 150 টাকায় নিয়েছিলাম, মানে অর্থাৎ আমি এখানে 100 টাকা বার্গেনিং করেছিলাম। তাই সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যদি আপনারা কোনো জিনিসপত্র কেনেন তখন কিন্তু আপনারা একটুখানি দরদাম করে নেবেন। এখানে বিভিন্ন ধরনের জিনিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই জায়গাতে আপনারা পাবেন কাঠের বিভিন্ন কাপ প্লেট, কাঁচের কাপ প্লেট, ঘর সাজানোর বিভিন্ন জিনিস যেগুলো বেতের তৈরি, কাঠের তৈরি। এছাড়াও কাঠের সার্ভিং প্লেট, থালা, বাটি, ধূপদানি, এছাড়াও হাতের তৈরি বিভিন্ন গয়না, এছাড়াও শাড়ি, ফুল, ফুলদানি, চাদর, ব্যাগ, আরও কত কি। এখানে একটা জায়গাতে আসলে আপনারা সব বেশিরভাগ জিনিসই পাবেন যেগুলো হাতে তৈরি। এই যে সামনে আপনাদেরকে কাপগুলো এবং প্লেটগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু ভীষণই সুন্দর।
এটা কত দাম আছে? না, দাম কত এটার? 120, 100 টাকা। আর এইটার দাম কত? হ্যাঁ,
এই যে দিদিটার কাছে কিনছিলাম, ইনি কিন্তু বেশ সুন্দর, এনার ব্যবহারটা খুব ভালো। বিক্রি করছেন বিভিন্ন ধরনের জিনিস এবং কথাবার্তাও ভীষণ ভালো, আর দরদাম করলে দামও বেশ সুন্দর কমান। তো আসলে একবার এনার কাছ থেকে দেখে যেতে পারেন, ঘুরে যেতে পারেন। এখানে বেতের তৈরি প্রচুর জিনিসপত্র রয়েছে যেগুলো আপনারা সুন্দর বাড়িতে নিয়ে গিয়ে ঘর সাজানোর জিনিস হিসাবে রাখতে পারেন। আপনাদেরকে চেষ্টা করছি সমস্তটাই ঘুরিয়ে দেখানোর। সোনাঝুরির হাটে গেলে তো আমরা এর থেকে আরও বেশি বেশি অনেক জিনিস দেখতে পাই। আর আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা জানতে চান সোনাঝুরির হাটে কীরকম কী জিনিস পাওয়া যায় বা কীভাবে যেতে হয় না হয়, তার কিন্তু একটা ডিটেলস ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, চাইলে একবার দেখে আসতে পারেন, অথবা আমি ওপরের আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা একবার চেক করে নিতে পারেন। আর কলকাতার মধ্যে যদি আছেন আর যদি সোনাঝুরি যাওয়ার সময় না হচ্ছে, তাহলে এই জায়গাটায় এসে আপনারা কিন্তু সোনাঝুরির হাটের যে আনন্দটা বা যে সমস্ত জিনিসপত্রগুলো পাওয়া যায় সেগুলো এখান থেকে এসেও কিন্তু আপনারা কিনে নিয়ে যেতে পারেন বা দেখে যেতে পারেন।
দাদা, এই শাড়িটা কত?
এই যে সামনে বিভিন্ন ধরনের শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বেশিরভাগটাই ফেব্রিকের কাজ করা এবং এক একটার এক এক রকম দাম রয়েছে। আর তারপরের স্টলটাতে রয়েছিল বিভিন্ন হাতে তৈরি আচারের দোকান এবং এদিকে রয়েছে শাড়ি, এছাড়াও হাতের তৈরি বিভিন্ন ধরনের সার্ভিং প্লেটের একটা স্টল, আর তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন জিনিস রয়েছে যেগুলো কিন্তু একটার পর একটা দেখলে মনে হয় শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি এবং কিছু না কিছু একটা কিনি। এখানে রয়েছে ঠাকুরদের বিভিন্ন জামা কাপড়ের দোকান। এই যে সামনে রয়েছে তুলাই পাঞ্জি চাল, বড়ি, পাঁপড় এবং তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন ঘরোয়া কিছু জিনিস যেগুলো ওনারা ওখান থেকে এনেছেন। আমার কিন্তু দেখতে বেশ লাগছিল। আর তার সাথে সাথে ছিল বেশ কিছু ঘর সাজানোর জিনিস যেগুলো আপনারা নিয়ে গিয়ে বাড়িতে ঘর সাজানোর কাজে লাগাতে পারেন।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের গয়নার একটা স্টল, যেগুলো হাতে তৈরি গয়না, বিভিন্ন জাঙ্ক জুয়েলারি দিয়ে এগুলো তৈরি করা রয়েছে। আর এই যে সামনে রয়েছে কিছু ব্যাঙ্গেলস, যেগুলো আপনারা আপনাদের বিভিন্ন ড্রেসের সঙ্গে ম্যাচ করিয়ে কিনে নিয়ে যেতে পারেন। এগুলোর দামগুলো ঠিক আমার জানা নেই, কারণ আমার হাতে সময় খুব কম ছিল। তবুও চেষ্টা করেছি আপনাদেরকে সমস্তটা ইন ডিটেলসে দেখানোর এবং জানানোর। তাই আপনারা যদি আসেন এদিকে, এখানে কিন্তু বিভিন্ন কিছু কালেকশন রয়েছে। এই যে ব্যাগের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক একটা এক সে বাড়কর এক। আর এখানে রয়েছে প্লেট, কিছু কাঠের প্লেট এবং তার সঙ্গে সঙ্গে কিছু সফট টয়েসও রয়েছে। অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এই মেলাটা বসেছে, তাই আপনারা অবশ্যই এই জায়গাটায় এসে একবার ঘুরে যান। প্রতি সপ্তাহে শুক্র, শনি এবং রবি আপাতত এই সোনাঝুরির মেলাটা বসছে। এখানে এসে আমি দেখতে পেলাম বিভিন্ন কিছু জামা কাপড় এবং অনেক জিনিসের কালেকশন। আর সব থেকে আমার যেটা নজর কেড়েছে সেটা হচ্ছে এই যে পিছনে আপনাদেরকে যেটা দেখাবো, আর সামনে রয়েছে কিছু গয়না এবং শাড়ি, চাদর, আর এই যে পিছনে রয়েছে ফ্রেম ওয়ার্ক। এইগুলো কিন্তু আপনারা যদি চান তাহলে ঘরে নিয়ে যেতে পারেন। খুব সুন্দর দেখতে, দেখেই চোখ জুড়িয়ে যায়। দেখুন এখানে প্যাঁচা, কি সুন্দর প্যাঁচার স্ট্যাচু রয়েছে। এগুলো সবই কিন্তু বেশিরভাগটাই কাঠের কাজ করা। আর এখানে সামনে রয়েছে বেতের কাজ করা কিছু ঘর সাজানোর জিনিস, যেগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি সমস্তটা ইন ডিটেলসে আপনাদেরকে ভিডিও করে দেখানোর, তবে সাথে বাচ্চা থাকার কারণে আমি কিন্তু সমস্ত স্টলগুলোতে গিয়ে তার দাম জিজ্ঞেস করা বা এগুলো করে উঠতে পারি। আর এই দেখুন সামনেই রয়েছে মাটির কিছু জিনিসপত্র, যেমন ভাঁড়, পঞ্চপ্রদীপ, এছাড়াও প্রদীপ এবং তার সঙ্গে সঙ্গে মাটির তৈরি ঘর সাজানোর জন্য লণ্ঠন এবং আরও অনেক কিছু। আসুন জায়গাটা দেখে যান, ঘুরে যান, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো।